হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো লাল শাকের ভাজি রেসিপি। তার জন্য আমি এখানে 4 আটি লাল শাক নিয়েছি। শাকগুলোকে পরিষ্কার করে বেছে নিব। তো আমি লাল শাকগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এগুলো রান্না করতে চলে যাব। তার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি লাল শাকগুলো, দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার মিডিয়াম থেকে একটু লো আঁচে রান্না করে নিব 2-3 মিনিট। তো 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। শাকগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে মিশিয়ে নিব। শাক থেকে পানি বের হয়ে শাকগুলো অনেকটাই কমে গিয়েছে। এবারে বাকি শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে মিশিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 2-3 মিনিটের মতো। তো প্রায় 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। শাকগুলো একটু নেড়ে দিব। তো আমার শাকগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে চুলা থেকে নামিয়ে নিব। শাকগুলো নামিয়ে আমি আবারও কড়াইটা চুলাতে বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি রান্নার তেল পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি জিরা হাফ চা চামচ। দিয়ে দিব 5 ফোড়ন হাফ চা চামচ। দিচ্ছি রসুন কুচি 1 টেবিল চামচ। রসুনগুলো দিয়ে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ এবং রসুনটাকে একটু ভেজে নিব 3-4 মিনিটের মতো। পেঁয়াজের কালারটা যখন এরকম হালকা ব্রাউন হয়ে আসবে তখন দিয়ে দিব কাঁচামরিচ ফালি। কাঁচামরিচ দিয়ে সব কিছু একটু ভেজে নিব 2-3 মিনিটের মতো। এগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব সেদ্ধ করে রাখা লাল শাকগুলো। লাল শাকগুলো দিয়ে সব কিছু একটু মিক্স করে নিব এবং নেড়েচেড়ে শাকগুলো ভেজে নিব। তো আমি প্রায় 3-4 মিনিটের মতো শাকগুলো ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমার ভাজিটা হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল ভীষণ মজার লাল শাক ভাজির রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।